হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology। আজকের এই ভিডিওতে দেখাবো আমরা যারা সরকারি চাকরির জন্য আবেদন করি, তো এই সরকারি চাকরির জন্য আবেদন করার পর আমাদেরকে Teletalk এর মাধ্যমে তাদের পেমেন্ট বা তাদের অ্যাপ্লাই করার যে খরচটা সেটা দিতে হয়। তো এই খরচটা আমরা Teletalk অ্যাপের Teletalk এর মাধ্যমে কীভাবে এই টাকাটি দিব, অর্থাৎ SMS-এর মাধ্যমে কীভাবে দিব। তো এই SMSটি আসলে এখানে উল্লেখ করে দেওয়া আছে, তারপরও অনেকে ভুল করে। তো এই কারণে ভাবলাম যে আপনাদের জন্য এই জাস্ট কীভাবে করতে হয় প্রসেসটা যদি একটু দেখিয়ে দেই তাহলে আপনাদের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। তো সেক্ষেত্রে আমি SMS-এর ফরম্যাটগুলো নিয়ে আসছি। তো এখন আমি এইটা করব। তো আমি প্রথমে আমার SMS-এ চলে গেলাম। তো যে যে ক্যাটাগরিতে আপনারা মানে করতে চাচ্ছেন, যে যে ক্যাটাগরির মানে আবেদন করবেন বা ফি দিবেন, সেই ক্যাটাগরির একটা থাকে, নাম লেখা থাকে, আপনারা ওই নাম অনুযায়ী আপনারা এখানে দিয়ে দিতে পারবেন। তো আমি SMSটি দিব। তো এক এক ফোনে এক এক রকমের নিয়ম থাকতে পারে। তো SMS-এর মধ্যে আপনারা টাইপিং করবেন হলো 16222। তো আমি 16222-তে দিয়ে দিচ্ছি। আমি পাঠাবো হলো 16222, তো 16222, ওকে। তারপর এখানে ক্লিক করলাম। তারপর এইখানে হলো আমার সম্পূর্ণ কাজগুলো এখানে করতে হবে। তো প্রথমে কি বলেছে, আমি যেহেতু মেট্রো রেলের জন্য আবেদন করছি, তো মেট্রো রেলের জন্য একটি কোড দিয়েছে DMTCL। ওকে, দিচ্ছি। এগুলো সবই ক্যাপিটাল লেটার হতে হবে, ঠিক আছে? DMTCL, ঠিক আছে। তো আমি দিলাম। তো আপনাদের যদি অন্য কোনো কিছু থাকে তখন এখানে অন্যটা দিবেন, এখানে উল্লেখ করে দিবে কোনটা দিতে বলেছে। তো এটা আমি দিলাম। তারপর স্পেস দিয়ে আমার একটি ইউজার আইডি দিয়েছে, ইউজার আইডিটা আমাকে দিতে হবে। তো আমি স্পেস দিয়ে ইউজার আইডি দিয়ে দিচ্ছি, দিলাম। তারপর স্পেস ইউজার আইডি, ওকে। তারপর এখানে বলেছে স্পেস দিয়ে ইউজার আইডি দিয়ে এই নাম্বারে আমাকে সেন্ড করে দিতে হবে। ইউজার আইডি এবং এটা দিয়ে আমাকে এটা যদি সেন্ড করে দেই, তারপর আমাকে রিপ্লাই দিবে 8 ডিজিটের একটি পিন। ওকে, তো আমি এটাকে সেন্ড করে দিচ্ছি, SMS করে দিলাম। ওকে, তো আমি এটাকে সেন্ড করে দিলাম। তারপর আরেকটি কোড আসবে বা আরেকটি মেসেজ আসবে।
এরপর দেখি কি আসবে। এরপর এটা বলেছে যে প্রথমটা আমি দিলাম, দেওয়ার পরে এই অনুযায়ী যদি আমি এই নাম্বারে দিয়ে দিই, তারপর দ্বিতীয় একটি ফরম্যাট আসবে। দ্বিতীয় ফরম্যাটে সেম DMTCL দিতে হবে, স্পেস দিতে হবে, তারপর এস দিতে হবে, তারপর স্পেস দিয়ে যে পিনটা আসবে সেই পিনটা দিতে হবে, ঠিক আছে। তো পিনটা দিলে আমার এটার মানে হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করি, আমার পিনটা আসতে যতক্ষণ সময় লাগে। ওকে, আমার কাঙ্ক্ষিত পিনও চলে আসছে, সবই চলে আসছে। তো এখন আমি আবার দেখি যে এখন কি করতে হবে। এখন করতে হবে আবারও সেমভাবে DMTCL লিখতে হবে। ওকে, আমি লিখি DMTCL। ওকে, তারপর এখানে বলেছে DMTCL লিখে স্পেস দিয়ে ইএস লিখতে হবে, YES। Okay, space YES। Okay, দিলাম। তারপর কি বলছে, স্পেস দিয়ে তারপর পিন নাম্বার দিয়ে সেমভাবে আবার স্পেস দিয়ে পিন নাম্বারটা দিয়ে দিব। ওকে, তো আমি স্পেস দিলাম, স্পেস দিয়ে আমি আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, প্রথমে DMTCL ES লিখলাম, তারপর আবার একটি পিন দিয়ে দিলাম। পিন দেওয়ার পরে এখানে সেন্ড করে দিতে বলছে সেম নাম্বারে। ওকে, তাহলে যেহেতু নাম্বার সেট করাই আছে, তো আমি এখন এটাকে কী করব, সেন্ড করে দিব, SMS করে দিলাম। ওকে, তো SMS করে দিলাম, আমাকে কিন্তু 100 একটা ভালো একটা অ্যামাউন্ট কাটছে, ঠিক আছে। তো এখন আমি দেখে আসি যে আমার কয় টাকা কাটলো। আমার teletalk দেখে আসি, এটা কিন্তু অটোমেটিক ফি তারা কেটে নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু টাকাগুলো কেটে নিয়েছে, 200 টাকা ভরা ছিল, এখন আছে মাত্র 26 টাকা। তো এভাবে করে আপনাদের সরকারি যতগুলো কাগজ আছে বা সরকারি যতগুলো আবেদন আছে, তো আবেদনগুলো আপনারা এই প্রক্রিয়ার মাধ্যমে আবেদনগুলো করে ফেলতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।